যে নিজের চিনে না এত কানা, আরেকজন রে কেমনে চেনাই। মৌসুমী বাউল আমাকে আসলে অনেকটাই প্রশংসা করেছে, আমি আসলে এতটা উপযুক্ত না। গোলামি করি, মালিকে গোলাম হিসাবে কবুল করে নিলেই জীবনটা ধন্য। গোলামের কোনো পাওয়ার আছে নাকি? গোলামের কোনো বেড়াগিরি নাই, কোনো পাওয়ার নাই। গোলাম তো গোলামি, আমরা যে যার গোলামি হই না কেন, যত প্রশংসা সব ওই মনিবের। কি আল্লাহ কোরআনে বারবার বলেছে, সকল প্রশংসাই একমাত্র আল্লাহ। আমরা গোলাম, গোলামি করি। একটি গান করেছিলাম, আসা যাওয়া কি যন্ত্রণা জানলে ভবে আর আসতাম না। গানটা হলো জং বাহাদুর শাহ। এই জং বাহাদুর শাহর মাজার হলো নেত্রকোনা। এটা আরেকটা, তুমি যেটা বলছো এটাও ঠিক আছে, এটা আরেকটা। ওই জং বাহাদুর শাহ যেটা, এটা পর্দায় নিচে প্রায় ষাট বছর আগে। তার ছেলে আছে, তার নাতি আছে, তার নাতিও একটা গান করে, নাম হইতেছে মিন্টু সান, আমাদের রজ্জব দেওয়ানের ছাত্র। একজন কামেল মানুষ ছিল। তে মৌসুমী বাউল একটা পয়েন্ট ধরছে, কয় এটা বেলায়েতে কোন যুক্তিতে গাইলেন? বেলায়েতের গানই এটা। যত সাধু গুরু, যত জ্ঞানী গুণী পীর অলি মাশায়েখ আছে, আজ পর্যন্ত কেউ বলছে যে আমি জ্ঞানী? রে বাবা, কেউ বলছে জ্ঞানী? দয়াল বাবা কলিমুদ্দিন সান কোনোদিন বলছে আমি জ্ঞানী? উনি তো মহাজ্ঞানী ছিল। এটা কারা বলতো, কারা জানতো? যারা তার আনুগত্যের শপথ গ্রহণ করেছে। কিন্তু সে কখনো বলে নাই। আল্লাহ নবী কোনোদিন বলল না যে আমি জ্ঞানী। আল্লাহ নবীও কোনোদিন বলে নাই যে আমি বড় জ্ঞানী, আমি বড় গুণী, বলে নাই। এটা আল্লাহর পক্ষ থেকে নিষেধ। সকল সাধুগুরুরা সবসময় নিজেরে ছোট করে রাখে। এই জন্যই আমি বলছি যে গোলামের কোনো বেড়াগিরি নাই, কোনো পাওয়ার নাই। আমরা গোলাম। আমার খাজা বাবাই বলে গেছে যে আমি গোলামের দলের একজন। দেখেন, নিজেকে গোলাম দাবি করতে পারে নাই। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি তার দেওয়ানে মঈনুদ্দিন গ্রন্থে লিখছে যে আমি গোলামের দলের একজন। অনেকেই বলে ইমাম হুসাইন শহীদ হয়ে গেছে কারবালার মাঠে পানির অভাবে। কয় আমি গোলামের দলের একজন, আমি মঈনুদ্দিন যদি মাটির মধ্যে আঙ্গুল দিয়ে আঘাত করি পানির ঝর্ণা হয়ে যাবে, পানি নদী হয়ে যাবে। আর মাওলা হুসাইন যদি ইচ্ছা করতো গোটা পৃথিবীটাই পানি বানায় ফেলাইতে পারত। আসলে উনি শাহাদাত বরণ করেছে সত্য আর মিথ্যার পার্থক্যটা বোঝানোর জন্য।
বাইশ হাজার সৈন্য ছিল এজিদের পক্ষে, এর মধ্যে সাড়ে চার হাজার ছিল হাফেজকারী মাওলানা মুফতি। যখন মাওলা ইমাম হুসাইনকে একেবারে শেষ করে দিবে, তারা আগ মুহূর্তে একজনে বলছিল যে আপনি খালি এজিদের মাইনা নেন, এজিদের খেলাফত মাইনা নেন, তাইলে এই সসম্মানে আপনাকে আপনার জায়গায় দিয়ে আসবো, বিনিময়ে যা চাবেন তাই পাবেন। মাওলা ইমাম হুসাইন বলছিল, তোমাদের মধ্যে কি একজনও মুসলমান নাই? কি গো, সাড়ে চার হাজার ডিগ্রি আলা মুসলমান, বাইশ হাজার সৈন্য দৈরেই মুসলমান, তাইলে মাওলা হুসাইন কেন বলল যে তোমাদের মধ্যে কি একজনও মুসলমান নাই? অর্থাৎ মুসলমান যদি হয় সে তো রাসূলের আওলাদকে আঘাত করতে পারে না, রাসূলের আওলাদের গোলামি ছাড়া তো আর আঘাত করা যায় না। তাহলে এখানে আমাদের বুঝতে হবে যে আসলেই মুসলমান কি, মুসলমান কারা। নিবেদিত প্রাণগুলোই হচ্ছে মুসলমান। এই নিবেদিত প্রাণ কোথায় নিবেদন করছে? যারা গুরু গুরু মুর্শিদের চরণে নিজেকে অর্পণ করে দিয়ে দিছে, নিবেদিত প্রাণ। আমার বলতে আর কিছু নাই, ওইটাই হইতেছে মুসলমান। তো যাক, আসা যাওয়া কি যন্ত্রণা জানলে ভবে আড়াইতাম না, যার লাগিয়া ভবে আইলাম তারই যদি পাইলাম না। এটা সাধকের অনুরাগ।
শিল্পীর মেয়ে আছে না,
সাধকের অনুরাগের কথাটা আমি মনে হয় উল্লেখ করে গানটা করেছিলাম।
ঠিক আছে বলেন আপনি কি? আমি বললাম এখানকার শাহজাদা।
বাবা, নূর
ভাই রাগ করলেন ভাই? আমি বললাম না। কই ভাই আমাদের চ্যানেল আছে।
বীর্য যদিও নাম দুইটা, কিন্তু একটা আরেকটার থেকে জোদা না।
আমি বললাম কি চ্যানেল? মিডিয়া। ঠিক আছে ওকে। বলছে তারপরে আপনার পরে আয় পারবো না ভাই, একটা কথা বলি।
আল্লাহ বলছে না যে আমার হাবিবকে আমার থেকে কেউ আলাদা করিও না।
নাম্বারটা দিবে। বললাম কি করবেন? একটু দরকার নাম্বারটা করে রাখলো ভাই, না দিয়ে তিনবার গেছে, তিনবার
সমস্ত কিছুই নূরের সৃষ্টি, আগুন, মাটি, বাতাস, পানি, এগুলিও নূরেরই সৃষ্টি। মানব দেহে নূরের একটা অংশ আছে, আর নূরের অংশটাই হইতেছে আলো।
কাম তো গেছে গেলাল ভাই।
ওটা শিল্পী মেয়ে, ওটা
কেউ জন্ম নিছে সলিমউদ্দিন কলিমুদ্দিন বাবার ঘরে, একটা উদাহরণ দিতেছে।
মেয়া
বাবা কলিমুদ্দিন শাহর ঘরে একটা ছেলে সন্তান জন্ম নিছে, আর ওই দিক দিয়ে মানুষে গায়ে বেড়াইতেছে, হে দয়াল বাবা কলিমুদ্দিন শাহর ঘর আলোকিত হয়ে গেছে।
করে চায় থাকে দেখি
একটা সন্তান জন্ম নিলে ওটাকে বলে ঘর আলোকিত হয়ে গেছে। আসলেই কি হ্যাঁ টর্চ লাইট লইয়া আয় মায়ের পেট থেকে, না কারেন্টের বাতি লইয়া? ওই যে সে যে আসছে, সে আসাতে সবার মন আলোকিত হয়ে গেছে।
আর একটা পড়া ছিলাম ভাই, আমরা ডাক খেলা করতেছিলাম ভাই, বাউ করে আলাইছিল অস্থির চেহারা কিন্তু ভাই অন্য চায়া তাকাইলাম
এটাই হইতেছে আলো। বাবা, নূর হইতেছে আলো। একটা মানুষের দেহের মধ্যে যদি
আজকে
আমি
আলোর অভাব থাকে তাইলে ওর চেহারাটা মলিন হয়ে যায়, ওর চেহারাটার মধ্যে কোনো গ্লেজ থাকে না, ওরে হাজার হাজার রোগে আইসা আক্রমণ করে।
ডাক দিলাম না,
কোন দিকে গেছে?
কি
ইয়ে গেছে পাহাড় থেকে।
নূর হলো আলো,
করেন না
না
বীর্য হলো শক্তি।
সেই চেহারা ভাই।
তো একটা থেকে আরেকটা আলাদা না, নূর থেকেই বীর্যের উৎপত্তি।
নেই, আমার বাসা খালি,
আজকে
মানব দেহে রক্ত থেকে এটা তৈরি হয়। এটা যে তৈরি হয়, এই রক্তটা ওই নূরেরই অংশ।
আমার বাড়ি খালি, আমার বাড়িতে কেউই নাই, নিয়ে জায়গা।
ঠিক আছে, আমি আর আপনি থাকলে তো বললাম দেখলে কিছু পাবো না।
ওর বাড়ি খালি, আমার বাড়ি না খালি নিয়ে যা, আমি তোরে
এটা যে যত অপচয় করবে সে ততই ক্ষতিগ্রস্ত হবে, যে যত রক্ষা করা শিখবে সে ততই সাধক হইতে পারবে।
কেউ নাই গা। এখন কয় যে নজে চা খাই গা, ওই যে ওই দোকানে আমাকে ওই দোকানে চা খাবে,
পাইলেই যে খায় এটারে কয় খাদক, আর ত্যাগীর নাম হলো সাধক।
মানুষ আছে একটু পরে যাব। কয়টা বাজে ভাই দেনছেন?
আপনার যৌবন নাই,
তিনটা এগারো
বাবা কয়টার সময় বেন আং বাইতে কালকে?
এখন আপনি যদি কোন আমি ভালো হয়ে গেছি, নাই এখন ভালো না, ওই
আছি তো সারাদিনই আছি।
ওই তো খাওয়ার দাওয়া কিন্তু করাই নি।
আনের উপায় কি নাই?
আল্লাহ ভরসা।
কয় চাচা রোজা, কয় হ ঘরে ভাত নাই, ভাত
ওটারে নিয়ে নোক
আগে এত ভাও করছিলাম, এখন হইলো মারবে বলে যায় হুইল কয় যে তুমি কিছু করাও না।
না থাকলে তো বেটা এমনিই তুই রোজা। কি
এখন ডরাইলাম যে বউ বুঝছে, কয় দেখ
যারা থাইকা মানে রাইখা হেফাজত করতে পারে ওরাই তো সঠিক।
না,
দুইবার টিভি দিছি
কি ওরাই সঠিক?
ওটা অন্য জায়গায় করবি।
ওরাই সঠিক। এটা কেমনে কোন কর্ম করলে বেলায়েতের কোন কর্ম আছে যে কর্মটা করলে এটা ঊর্ধ্বগামী হয়?
দেখি যাই গে।
আমি কর্ম কেমনে কয় এটা কয়ে দিতে পারবো, কিন্তু কর্ম করে তো কেউ দেওয়ার পারবো না। কি সাধক জালালউদ্দিন খাঁ তার গানের মধ্যে খবর দিয়ে গেছে, রেচক পূরক কুম্ভকেতে লুপ্ত করো কাম বিকার, প্রাণায়াম অভ্যাস করো সাধন পথে মনামা। এই কুম্ভক সাধনায় যে পারদর্শী বাবা তার মণিচন্দ্র, দেখো এটাকে কেউ বলে বীর্য, কেউ বলে মণিচন্দ্র, কেউ বলে রতি, বিভিন্ন ভাবে ডাকা হয়। এক কথায় এইটাই মানব দেহের শক্তি, এটা না থাকলে মানব দেহের আর কোনো শক্তি থাকে না। সাধকে বলছে রেচক পূরক কুম্ভকেতে লুপ্ত করো কাম বিকার, প্রাণায়াম অভ্যাস করো সাধন পথে মনোমার। আপনার মণিচন্দ্র নিম্নগামী হবে না, একটা না একাধিক মানুষের সঙ্গে সঙ্গ যদি করেন, কারো সাধ্য নাই, সামর্থ্য নাই, এক ফোঁটা রস আপনার থেকে বাহির করবে। এটা নিম্নগামী হবেই না, এটা ঊর্ধ্বগামী হয়ে যাবে। আর এটা ঊর্ধ্বগামী করতে গেলে সদা সর্বদাই দয়ালের নামটা এসমে আজম হিসাবে ব্যবহার করতে হবে। যারা দয়াল বাবা কলিমুদ্দিন শাহ নাম এসমে আজম হিসাবে ব্যবহার করবে, দয়ালের ছবিটা সামনে রাখবে, বাবা তার পক্ষেই ওই কুম্ভক সাধন করা সম্ভব। যার গুরু মুর্শিদ নাই তার পক্ষে বাবা এটা সম্ভব না। আমি দেখছি আমার জীবনে অনেক ওলারে বিয়া করাইছে তিনটা মাস যাইতে না যাইতে বয়ে বয়ে খালি জিমে, আর বাবার শরীরে চাপা ভাঙ্গা চার কাপ হয়ে গেছে, আর বাবার শরীরে টোকা দিলে হন টন টন করে, চেহারায় গ্লেজ দেয়। ওই যে বাবার গুরু আছে, দয়াল আছে, দয়া পাইছে, রক্ষা হয়ে গেছে। ছেলের গুরু নাই, গুরু মন্ত্র নাই, গেছে আর মরছে, গেছে আর মরছে।
বাবা, একমাত্র ঔষধ হইতেছে দয়ালের নাম, দয়ালের বর্জন, এর উপরে আর কোনো কিছু নাই। যারা দয়ালকে সঠিকভাবে রাখতে পারছে ভিতরে পাহারাদার হিসাবে, ওইটার পাহারাদার আছে, কিন্তু এই নূর পাহারা দেয় দয়াল নিজে। মনটারে দিয়া রাখতে হইব দয়াল বাবা ইউনুস চান্দের কাছে। আপনার মন যদি আপনার কাছে রাখেন তাহলে এই মনে বাইরুম বাইরুম করব। আপনি যাইবার চাবেন একদিকে, আনারে নিয়ে যাব জঙ্গল বরাবর। আর যদি মন দিয়া দেন দয়াল বাবা ইউনুস চান্দের চরণে, তাইলে আপনার আর কোনো সমস্যা নাই। মহর্ষি সাধক মনমোহন দত্ত গান লেখছে, সবখানা মন পুটলি বেঁধে রেখে দিলাম তোমার কাছে, দেখো যেন কেউ কখনো চুরি করে না লয় পাশে। মনই আমার টাকা কড়ি, মনই আমার সকল কিছু। এই মনটাকে যারা গুরুপ্রেমে ডুবাই রাখে বাবা, তাদের ভয় থাকে না, মনের মালিক যদি দয়াল হয়। কি? আর যারা দয়ালকে ভিতরে বসায় ফেলায় একবার, দয়াল এই তো দয়ালেরটা পাহারা দেয়। কি গো? যেই পর্যন্ত বলবে না আমার, এই পর্যন্ত সার খান। আর যখনই বলবেন এটা আমার না, এটা দয়াল বাবা কলিমুদ্দিন শাহ, তার মাল নিব, এরকম কোনো মেশিন তৈরি হয়েছে না, যদি দয়া করে আপনি না দেন। এরকম লোকের সাথে আমি সঙ্গ করছি, বলছে যাও তোমার একটা পোলা দিলাম, পোলাই হয়েছে। কয় যাও তোমার একটা কন্যা দিলাম, কন্যাই হয়েছে। বলতে পারে না আম গরু তো হয়, এটি জ্বরে বক মরে, প্রত্যেক দিন তীর মারতেছেন, বলে চলে দু একটা লেগে যায়, এটা জ্বরে বক মরা। আর একটা হইতেছে নিশ্চিত হইয়া, যারা কামেল মানুষ তারা যা করে নিশ্চিত হইয়াই করে, যেটা কয়ে দিব বন্দুকের গুলি মিস, তার কথা মিস হবে না। একমাত্র অস্ত্র হইতেছে দয়াল। এখন দয়ালের দয়া কেমনে পাবো? দেখেন, আমার মাল পাহারা যদি দয়ালে দেয়, তাইলে দয়াল রে তো আমার পাইতে হইব নাকি? এখানেও মহর্ষি সাধক মনমোহন দত্ত গান লিখছে, ও দুই চোখের জল আর প্রাণের টান, সে বিনে কি মন্ত্র আছে, তারে আখি নিরে টেনে আনো প্রাণের প্রাণ কাছে। একজন মুরিদের, একজন ভক্তের চোখের জল আর প্রাণের টান ছাড়া আর কোনো কিছু নাই। এক লিটার পানি বর্তমানে বাজারে কিনতে গেলে পঁচিশ টাকা, এটা খায়া প্রস্রাব করে দিলে এটা নাপাক কি নাপাক না? চোখ দিয়ে বাইরইলেও নাপাক, নাক দিয়ে বাইরইলেও নাপাক, কান দিয়ে বাইরইলেও তো নাপাক নাকি?
আবার এই পানিটাই যদি কেউ গুরু প্রেমে মইজা, আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমে মইজা, মুর্শিদের প্রেমে মইজা, মা বাবার মোহাব্বতে যদি এই পানিটা কেউ ওই চোখ দিয়েই বের করতে পারে, এই চোখের দুই ফোঁটা পানি দুজকের আগুন নিবানোর ক্ষমতা রাখে। তাহলে জিনিস কিন্তু একটাই, এটা শুধু ওই যে ব্যবহারের মধ্যে এই কাজটা। এক রাস্তা দিয়ে বাইরে হইলে মহাপবিত্র, আর অন্য অন্য রাস্তা দিয়ে বাইরে হইলে এটা না পাবে।